গাইস গেমে কিন্তু চলে আসছে বাস দেওয়ার জন্য Angelic প্যান্ট। অ্যান্ড জানো তোমরা যে গেরিনা আমাদের মাঝে মধ্যে এমন কিছু বাস দিতে আসে। আর গাইস না নিলেও নাই ভাই, ওই যে নেওয়া লাগে আর কি। যাই হোক গাইস, আমরা কিন্তু প্রথমেই গেমে ঢোকার পরে স্পিন করতে শুরু করে দিছি অলরেডি। এই আলবালসাল প্যান্ট নিব বইলা ভাই, Angelic pant, white Angelic white pant, Angelic white ভাই, ওই যে কি বলে একটা স্টার আছে আর কি ভাই, ভালোই লাগে তাকে। আচ্ছা যাই হোক গাইস, আবার একটা স্পিন করি আমরা, দেখি কিছু দেয় কিনা। ভাই কিছুই দিতেছে না, এত এত স্পিন করতেছি। আর গাইস আমার কিন্তু একটা কিডনি নাই, মানে আমার সমস্যা হইতেছে ভয়েস দিতেও, একটা কিডনি নাই। দেখছি আর উপরে পান তাকায় দেখতে পারো যে কিছুটা ডায়মন্ড টপ আপ মারছিলাম। আর গাইস আমার কিন্তু একটা কিডনি শর্ট হয়ে গেছে। এই ভাই ইভেন্টটা কমপ্লিট করতে যায় ভাই, এই জন্য হইলে আগে একটা স্যাড সং লাগাইতাম না ভাই, লাগাইতেছি না ভাই। তোমরা যারা আমার সাবস্ক্রাইব করো নাই ভাই, প্লিজ প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করো। কি বাবা কি ভাবছো এই কথা বলবো? আরে ভাই না ভাই, এমনি না ভাই, ভালোবাসলে এমনিতেই বাসবা, জোর করে ভালোবাসা হয় না। যাই হোক গাইস, স্পিনের পর স্পিন করতেই আসে 90 ডায়মন্ডের। ভাই আমার সময় নষ্ট হয়ে দিতেছে, তাও একটা প্যান্ট দিতেছে না ভাই। একটা প্যান্ট না দিয়ে একটা আন্ডার প্যান্ট দিলেও খুশি হইতাম। আর যাই হোক গাইস, আবার একটা স্পিন করতেছি, তাও ভাই প্যান্ট দেয় না, দেয় না, দেয় না, দেয় না, দেয় না ভাই। গেরিনা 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 দেয়া দে ভাই। ভাই এমন দেখবা কবে এমন ইভেন্টের ভিতরে দেখবা ভিভেস দিয়া দিচ্ছে যে 4-5টা ভিভেস দিয়া দিবে, দেওয়ার পরে দেখা যাচ্ছে বলবে যে ভাই যে স্পিন কইরা ভিভেস নাও। ভাই গেরিনা কিন্তু সব একটার পর একটা ব্যাগ দিয়ে দিতেছে, ব্যাগ দিয়ে দিতেছে। এখনও কিন্তু সিজন 7 ব্যাগ দেয় নাই, বাট অল সব কিছু ব্যাগ দিয়ে দিয়েছে গাইস। এখন শুধু পালা সিজন 7 8 এগুলো ব্যাগ দেওয়ার গাইস, এগুলো হয়তো কবে ব্যাগ দিয়ে দিবে। আর এগুলো ব্যাগ দেওয়া কিন্তু গেরিনা নিজের উটকি মানে নিজেই মারতেছে। যাই হোক গাইস, আমি আসলাম এইখানে, আসার পরে গাইস একটা ফ্রি স্পিন করে একটা গোল্ড রয়েলে, অ্যান্ড দেখা যাক কিছু দেয় কিনা। এখানে স্পিন করে তো এখানে স্পিন করে খুব তাড়াতাড়ি কিন্তু গাইস ইয়ে হবে। আর গাইস ভয়েস দিতেছে, ভয়েস দেওয়া শান্তি নাই। পাশে কিন্তু ভাই সারাদিন নির্বাচন প্রচার প্রচারণা চলে যাইতেছে, ধানের শীষ ধানের শীষ ধানের শীষ ধানের শীষ ধানের শীষ নৌকা। ভাই আমি কিন্তু নৌকা সাপোর্টার না ভাই, তোমরা কি এগুলো বললে মারবা না ভাই, নৌকা supporter, no vote no vote. Guys যাই হোক, ভোটটা কিন্তু তোমরা কিসে দিবা, আমাকেই দিও। যাই হোক ভোট দেওয়া লাগবে না ভাই, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আর ততক্ষণ আমরা Angelic প্যান্ট বের করি। অ্যান্ড গাইস আজকে কিন্তু বেশি ভিডিওটা বড় হবে না গাইস, অনেক বেশি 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 সাবস্ক্রাইব করে দাও আমাকে। অ্যান্ড গাইস কিন্তু গাইস বারবার টোকেন দিতেছে বাট প্যান্ট দেয় না গাইস। দুইটা তিনটা প্যান্ট নেওয়ার ইচ্ছা আছে, রেড কালার্সটা, আর রেড কালারটা ভালো লাগে ভাই। Angelic হোয়াইট প্যান্টটা দিলে পারে ভাই, Angelic কি বলে ফেললাম। যাই হোক গাইস হোয়াইটটা দিলে ভালো লাগতো, সাদা কালারটা বেশি ভালো লাগতো। বাট গাইস এগুলো দিছে, কিছু করার নাই, এগুলাই নিতে হবে যে কোনো একটা, কারণ ভাই আমার টাকায় অনেক সিনেমিনি করতেছে। এন্ড গাইস দেখতেছো বারবার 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 কিন্তু রিকোয়েস্ট দিতেছে আমার, মানে অনেক লেডি কিলাররা। যাই হোক গাইস, তারপরে কিন্তু গাইস দেখতেছি যে কোন প্যান্টটা আমার মানাইতেছে। তারপর 90 মানে একটা স্পিন করে দিলাম। এন্ড গাইস এটা দেখা যাক দেয় কিনা, কিন্তু গাইস কোনো মতেই দিতেছে না।
আমার মনে হয় গেরিনা আজকে আমার ফকির বানাই ফেলবে, মানে একটা কিডনি আছে ওই কিডনিটাও মনে হয় গেরিনা নিয়ে নিবে, এই কারণেই মনে হয় কিছু করতেছে না আর দিতেছে না। এন্ড গাইস আবার একটা স্পিন করছি, দেখা যাক গাইস দেয় কিনা। গাইস তারপরে ওই একটাই টোকেন দিছে, আবার একটা স্পিন, আবার একটা স্পিন, বা একটার পর একটা স্পিন করতে থাকে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। অ্যান্ড গাইস যারা তোমরা লাইক দাও না অবশ্যই লাইক করতে ভুলো না গাইস। তারপরে কিন্তু আবার আমি একটা স্পিন করলাম, তারপরে দিতেছে না, আবার একটা স্পিন করছি, দেখা যাক গাইস এবার এটা দেয় কিনা, কিন্তু গাইস কোনো মতেই দিতেছে না। অ্যান্ড গাইস বারবার টোকেন দিতেছে, এই টোকেন দিয়ে মানে এক্সচেঞ্জ করা লাগবে, তাছাড়া কোনো উপায় নাই ভাই। গাইস আবার 90 ডায়মন্ডের একটা স্পিন করলাম, এটা দেয় কিনা দেখা যাক। অ্যান্ড গাইস এটাও দিতেছে না ভাই, বারবার টোকেন আর টোকেন টোকেন, আর ভাই এত টোকেন দিয়ে কী করতাম, এটা প্যান্ট দিয়া দে ভাই, প্যান্টটা দিয়া দে ভাই, আর স্পিন করতে পারছি না, চলে যায়। তারপরে কিন্তু গাইস আবার একটা স্পিন করলাম আমি। অ্যান্ড গাইস এটা দেখা যাক কি দেয় ভাই। লাইক সিরিয়াসলি গাইস আবার ওই টোকেন ভাই, একটা প্যান্ট দিতেছে না ভাই। আজকে মনে হয় আমার একটা বিসি আর একটা কিডনি আবার বিক্রি করা লাগবে। গাইস দেখা যাক কি হয়। অ্যান্ড গাইস আবার মনে হয় টোকেনই দিবে ভাই, টোকেনই দিতেছে বারবার। যাই হোক গাইস আবার একটা স্পিন করে দিলাম, আবার টোকেন, আবার একটা স্পিন করে দিলাম ভাই, এবার দিয়া দে না আবার ভাই, জীবন শেষ হয়ে যাইতেছে আমার। দেখ গাইস আজকে বের করে শুনবো, ভাবতেছি দুইটা বের করবো ইনশাল্লাহ। অ্যান্ড তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব না করলে এবারে কিন্তু তোমাদের সব মেশিন ছোট হয়ে যাবে। যাই হোক গাইস, আর মেশিন ছোট হলে কিন্তু গাইস তোমরা ওইটা করতে পারবে না, মানে খেলা মানে কি ফুটবল আর কি। যাই হোক গাইস ফুটবল খেলতে না পারলে এবার অবশ্যই ক্রিকেট খেলবা, আর ক্রিকেট না খেলতে পারলে অবশ্যই ফ্রি ফায়ার খেলবা, ফ্রি ফায়ার না খেলতে পারলে অবশ্যই খাটে খেলবা। আচ্ছা সরি ভাই, আরে কি বলতেছি এইসব। আচ্ছা ভাই যাই হোক, আবার একটা স্পিন করছি গাইস। ও মাই গড, দিয়া দিছে একটা প্যান্ট ভাই, দিয়া দিছে একটা। যাই গাইস ভালো লাগলো এইটা ভাই। আমি মনে করছিলাম যে আমার আর একটা কিডনি সেল করা লাগবে, কিন্তু না ভাই একটা দিয়া দিছে। এন্ড গাইস দেখা যাক, আমার কাছে টোকেন হয়ে গেছে অনেকগুলা, তো আর একটা এক্সচেঞ্জ করে নিলেই হইলো 200 টোকেন দিয়া। তো গাইস এই কালারটা কিন্তু ভালো লাগতেছে আমার। এন্ড গাইস দেখা যাক কি হয়, আর কোনটা নিয়ে নিই, এখান থেকে এক্সচেঞ্জ করতে হবে ভাই। ওইটা না, রেড কালারটা নিলে ভালো হবে ভাবতেছি। এটা টপটা ভাই এটা ভালো লাগতেছে, বাট রেড কালারটা ভালো লাগে আমার কাছে, মানে সাদা কালারের পর রেড কালারটা ভালো লাগে। তো গাইস আজকে দুইটা পাইলাম, মানে একটা পেয়ে গেলাম আর একটা আমি কিনে নিলাম টোকেন দিয়ে। যাক গাইস রেড কালারটা নিলাম, এটা ভালো আছে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখো হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজের টুনটুনির প্রতি খেয়াল রেখো, নইলে কিন্তু ভাই বিয়ে হবে না। আর ভাই ওইসব বাদ দাও, নইলে কিন্তু ফল গাছে ফল ধরবে না। তো গাইস।